আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আপনাদের জন্য খুব সহজে অল্প কিছু উপকরণে আর চটজলদি তৈরি করে নেওয়া যায় এমন একটা মিষ্টি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তৈরি করে দেখাবো সুজির হালুয়া। সুজির হালুয়া তো অনেকভাবে তৈরি করা যায়, তবে আমি আপনাদের সাথে আজকে এর একদম বেসিক রেসিপিটা শেয়ার করব, যেই রেসিপিতে আপনি যখন তখন মনে চাইলেই এই হালুয়াটা তৈরি করে নিতে পারবেন আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এই হালুয়াটা বানাতে ঘি ব্যবহার করবেন, তেল দিয়ে এই হালুয়াটা খেতে তেমন একটা ভালো লাগবে না। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। খেয়াল করেছেন নিশ্চয় আমি কিন্তু ঘিটা খুব বেশি গরম হওয়ার আগেই সুজিটা দিয়েছি, কারণ আপনি যদি বেশি গরম ঘিতে সুজিটা ভাজতে যান তাহলে সুজিটার কালার খুব সহজে চেঞ্জ হয়ে যাবে আর যার কারণে হালুয়ার রংটা কিছুটা ব্রাউন হয়ে যাবে। যদি সাদা রঙের হালুয়া খেতে চান তাহলে অবশ্যই কম গরম ঘিতে কম আঁচে এই সুজিটাকে ভেজে নিতে হবে। আর বরাবর চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা মুচমুচে হচ্ছে। আপনি একটু চেক করে দেখতে পারেন, হাত দিয়ে একটু টিপেও দেখতে পারেন অথবা দাঁত দিয়ে একটু চিপিয়েও দেখতে পারেন। আর যখন দেখবেন এটা মুচমুচে হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে যে কাপ দিয়ে সুজিটা মেপে নিয়েছিলাম সেই কাপে 3/4 কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিয়েছি। আপনি যদি মিষ্টি কম খান তাহলে এখানে হাফ কাপ পর্যন্ত চিনি দিতে পারেন, আর যদি অনেক বেশি মিষ্টি খান তাহলে 1 কাপ চিনি দিবেন। তারপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি প্রায় আরও 1 মিনিটের মতো সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে প্রথমে 1 কাপ, তারপর পরে আরও 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি শুধু প্লেন হালুয়া খেতে চান কোনো রকম দুধ ছাড়া, তাহলে এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই মিশিয়ে নেওয়ার কাজটা সাথে সাথে করে নেবেন, তা না হলে সুজিটা কিন্তু দলা পেকে যাবে। আর আমি প্রথম থেকেই চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখেছি, কারণ যদি খুব বেশি আঁচে সুজিটা রান্না করেন তাহলে এর পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আপনার সুজি খুব ভালোভাবে সেদ্ধ হবে না। আবার অনেক সময় দেখা যায় এক্ষেত্রে পানির পরিমাণটাও খুব বেশি লাগতে পারে, যার কারণে সুজিটা কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে। আর এরই মাঝে আমি এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া। তারপর আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সুজির মিশ্রণটা কিছুটা আঠালো হতে শুরু করেছে। আপনি যদি নরম হালুয়া খেতে চান তাহলে এই পর্যায়ে চাইলে সুজির হালুয়াটাকে নামিয়ে নিতে পারেন। তবে আজকের এই হালুয়াটা আমি একটু টাইট করে বানাবো, যাতে করে একটু বেশি দিন ঘরে রেখে খাওয়া যায়। তো সেই জন্য আপনাকে একটু ধৈর্য ধরে অনবরত নেড়ে চেড়ে সুজির হালুয়াটা তৈরি করে নিতে হবে। খুব বেশি যে সময় লাগবে তা কিন্তু না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখবেন হালুয়াটা এরকম প্যান ছেড়ে এসেছে। চাইলে এখনই নামিয়ে নেওয়া যায়, তবে যদি এটাকে আরও একটু ড্রাই করে নামানো যায় তাহলে হালুয়াটা আরও বেশি দিন ভালো থাকবে।
যখন এরকম প্যানে থাকা অবস্থায় আপনি শেপ করে কেটে নিতে পারবেন, তখনই বুঝবেন আপনার হালুয়ার মিশ্রণটা একদমই পারফেক্ট। আর আজকের এই হালুয়ার মধ্যে আমি কোনো বাদাম কিশমিশ দেইনি, তবে আপনারা যদি দিতে চান তাহলে যেই পর্যায়ে পানিটা শুকিয়ে মিশ্রণটা কিছুটা মাখা মাখা হয়ে এসেছিল ওই পর্যায়ে এখানে বাদাম কিশমিশ অ্যাড করতে পারেন। এখন আমি এই হালুয়ার মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর যখন এটা হাত সহ্য হওয়া গরমে চলে আসবে তখন আমি এটাকে হাত দিয়ে একটু শেপ দিয়ে নিব। এটাকে গরম থাকা অবস্থায় এরকম হাত দিয়ে শেপটা দিয়ে নিতে হবে, তা না হলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আমি এটা চার পাঁচটা যথাসম্ভব একটু সমান করে নিয়েছি। গরম থাকা অবস্থায় এই কাজটা করতে কিন্তু খুবই সুবিধা হয়, আর যদি এটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এরকম সমান নাও হতে পারে। এখন আমি এই হালুয়াটার উপরে কিছুটা বাদামের কুচি একটু ছড়িয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনোভাবে আপনি এটাকে ডেকোরেট করে নিতে পারেন। এখন আমি এই শেপ দেওয়া সুজির মিশ্রণটার চার পাঁচটা ছুরির সাহায্যে একটু সমান করে নিচ্ছি। এতে করে যখন আমি এই হালুয়াটা কাটবো তখন এটা দেখতে সুন্দর লাগবে। আর এই কেটে নেওয়া বাড়তি অংশটা দিয়ে আমি পরবর্তীতে আবারও এরকম সমান করে নিয়ে হালুয়াটা বরফি আকারে কেটে নিব। বাদামগুলো দেওয়ার পর আমি স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে এগুলো একটু বসিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে বাদামগুলো আর ঝরে পড়ে যাবে না। এখন আমি এটাকে বরফির মতো করে কেটে নিব। আমাদের দেশে বরফি বা হালুয়ার যে একটা কমন কাট সেটা হচ্ছে ডায়মন্ড শেপে কেটে নেওয়া, তবে আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। এবার আমি একটা হালুয়ার পিস আপনাদেরকে তুলে দেখাচ্ছি। সাবধানে এভাবে প্রত্যেকটা হালুয়ার পিস এভাবে তুলে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সুন্দর আর মজাদার সুজির হালুয়া। কেটে নেওয়া প্রত্যেকটা টুকরো আমি এভাবে একে একে তুলে নিয়েছি আর একটা প্লেটে এভাবে সাজিয়ে নিয়েছি। আর এই হালুয়াগুলো আপনারা চাইলে বেশ কয়েকদিন ঘরে রেখেও সংরক্ষণ করতে পারেন। যদি রুম টেম্পারেচারে রাখেন তাহলে 3 থেকে 4 দিন পর্যন্ত এই হালুয়াগুলো ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে এক সপ্তাহেরও বেশি সময় ধরে আপনি এটা খেতে পারবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সহজে এটা ভেঙে যাচ্ছে, একদম শক্ত কিন্তু না। আর এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আশা করছি আমার আজকের হালুয়ার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।